নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। তাহলে কি সত্যি এবার থেকে বন্ধ হয়ে যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প? আরজিকর কাণ্ডে গোটা দেশ তোলপাড়, তবে এবার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এসে গেল বড় দুঃসংবাদ। বন্ধ হতে চলেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মেয়েদের জন্য প্রচুর প্রকল্প চালু করেছেন, যার মধ্যে অন্যতম প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। কিন্তু লোকসভা ভোট হোক বা আরজিকর কাণ্ড, বারবার লক্ষ্মী ভাণ্ডার নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছে মেয়েদের। আরজিকর ঘটনার পরে আরও বেশি লক্ষ্মী ভাণ্ডার নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। বলা হচ্ছে, যে রাজ্যে মেয়েদের সুরক্ষা নেই, সেই রাজ্যে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কী হবে? এই নিয়ে ব্যাপক শোরগোল শুরু হয়ে গিয়েছে সমাজ মাধ্যমে। তাহলে এবার থেকে সত্যি কি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাচ্ছে? তাহলে আসুন লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কত তারিখে টাকা দেওয়া হবে এই বিষয়ে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। সেপ্টেম্বর মাসে কোন কোন জেলায় আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে নবান্ন। যারা লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কে আরও জানতে চান এবং সেপ্টেম্বর মাসে অর্থনৈতিক সুবিধা নিতে চান, তাদের জন্য এই ভিডিওটি একদম উপযোগী। ভিডিওটি দেখতে ভুলবেন না এবং যদি নতুন আপডেটগুলো আপনার কাছে উপযোগী মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। তাহলে আসুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এবার থেকে কি বন্ধ হবে লক্ষ্মীর ভাণ্ডার? সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে? সেপ্টেম্বর মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে নবান্ন? মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণা অনুযায়ী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোনো প্রভাব পড়বে না। আগামী সেপ্টেম্বর মাসেও টাকা দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে কবে থেকে টাকা দেওয়া হবে জেলাভিত্তিক তালিকার লিস্ট প্রকাশিত করে দিল। সেপ্টেম্বর মাসের টাকা পাবেন কত তারিখ থেকে দেওয়া শুরু করবে নবান্ন, নবান্ন তরফ থেকে ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে সঠিক কোন তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডার গুড নিউজ দু হাজার চব্বিশ। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট খুশির খবর। সেপ্টেম্বর মাস না পড়তেই প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে বলে দিয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেলাভিত্তিক তালিকার লিস্ট প্রকাশিত করা হয়েছে। গোটা দেশ যখন তোলপাড় কলকাতার আরজিকর হসপিটালে ঘটনাকে ঘিরে, তখন সাধারণ মানুষ ভাবছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেয়া হবে না তো?
কিন্তু এতে জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ছাড়াও রাজ্যে যে সমস্ত প্রকল্পগুলি চালু রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ও প্রতিবন্ধী ভাতা, যুবশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, কৃষক বন্ধু, তাছাড়াও আরও অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলো চালু রয়েছে, এই সব প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে প্রকল্পের উপর কোনো প্রভাব পড়বে না। সেপ্টেম্বর মাসে সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর ঘোষণাতে উল্লেখ করা হয়েছে যে এবার সেপ্টেম্বর মাসে অনেক মহিলা বাড়তি টাকা পাবেন, তবে সমস্ত মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে না। তো কোন কোন মহিলাদের আগামী সেপ্টেম্বর মাসে ডবল বা বাড়তি টাকা দেওয়া হবে বিষয়টি উল্লেখ করে দিয়েছেন। এবং লক্ষ্মী ভান্ডার ছাড়াও যে সমস্ত বাকি প্রকল্পগুলি রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আগামী সেপ্টেম্বর মাসে কবে দেওয়া হবে তারও সম্ভবত তারিখ দেওয়া হয়েছে। Lakshmi Bhandar scheme latest update দু হাজার চব্বিশ। গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার প্রথমে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এবং দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই প্রকল্পের আওতায় তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলারা হাজার টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। তবে দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পে তপশিলি জাতিরা হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করে পাচ্ছেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য কি গুড নিউজ রয়েছে? তবে সেপ্টেম্বর মাসের চার তারিখ থেকে বারো তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পুরাতন সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে হাজার ও বারোশো টাকা দেওয়া হচ্ছে। সেপ্টেম্বর মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে রাজ্যের মহিলারা আগস্ট মাসের টাকা পাওয়ার পরেও সেপ্টেম্বর মাসের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছেন। তবে রাজ্য সরকারের তরফ থেকে আজ সেপ্টেম্বর মাসের টাকার সম্পর্কে দারুণ খুশির খবর ঘোষণা করে বলেছেন, সেপ্টেম্বর মাসের আগাম টাকা দেওয়ার কথা জানালেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কারা কত টাকা পাচ্ছে? তবে সেপ্টেম্বর মাসে হাজার ও বারোশো টাকার সঙ্গে এবার বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ সেপ্টেম্বর মাসে বহু মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এবার থেকে দু হাজার ও চব্বিশশো টাকা করে দেওয়ার কথা আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের শুধুমাত্র সার্ভারের কিছু সমস্যা থাকার কারণে আগস্ট মাসে হাজার ও বারোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, শুধু তাদেরই এই সেপ্টেম্বর মাসে দু হাজার ও চব্বিশশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে, এমনটাই ঘোষণা করে জানালেন নবান্ন তরফ থেকে।
সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এই বিষয়ে কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী? লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা সেপ্টেম্বর মাসে দু তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং দু তারিখে কিছু সংখ্যক মহিলারা তাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন না এবং বাকি মহিলারা তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে নবান্নের সূত্রের খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা হাজার ও বারোশো টাকা করে পাবেন। দোসরা সেপ্টেম্বর থেকে শুরু করে পাঁচই সেপ্টেম্বর এর মধ্যে সমস্ত উপভোক্তা ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। সেপ্টেম্বর মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে? লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হবে সবার প্রথম মুর্শিদাবাদ, হাওড়া, ঝাড়গ্রাম, মালদা, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলায় আগে টাকা দেওয়া শুরু হবে। লক্ষ্মী ভান্ডার নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত।